আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম Village life of usha থেকে আমের রেসিপি নিয়ে। তো প্রথমে আমি আমগুলোকে কেটে পিস করে নিয়েছি। এখন হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রোদে শুকিয়ে নিব। আর এদিকে আমি সরিষা ভিজিয়ে নিয়েছি। সরিষার পরিমাণ 3 টেবিল চামচ, আর রসুন নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ, 4 থেকে 5টা শুকনো মরিচ, আর বোম্বাই মরিচ নিয়েছি 8-9টা, মেথি। আর আমগুলো শুকানোর পর এরকম হয়েছে। এখন আমি আমের আচার বানানোর জন্য যে যে মশলাগুলো লাগবে সেগুলো নিয়ে নিচ্ছি। লবণ 2 চামচ, হলুদ গুঁড়ো লাগবে 2 চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিব 2 চামচ, দিয়ে দিব 2 চামচ ধনিয়া গুঁড়া। আর এখানে আমি গুঁড়া পাঁচফোড়নটা ইউজ করতেছি। গুঁড়া পাঁচফোড়ন দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ মতো। এখন একটা পাতিল বসিয়ে দিয়ে প্রায় আধা কেজি পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে রসুন দিয়ে দিব। রসুনগুলোকে হালকা ভেজে দিয়ে দিব শুকনো মরিচ, মেথি। এখন দিয়ে দিব লাল সরিষা বাটা। এখানে সরিষা বাটার পরিমাণ 3 চামচ, 3 টেবিল চামচ। আর যে যে মশলাগুলো নিয়ে নিয়েছিলাম এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। সরিষা বাটা, শুকনো মরিচ, রসুন, মশলাগুলোকে ভালো করে কষিয়ে দিয়ে দিব বোম্বাই মরিচ। এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন মশলা। তারপর দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা একটু বেশি দিতে পারেন, আর যদি একদম টক বানাতে চান তাহলে চিনিটা না দিলেও হবে। এখন দিয়ে দিব শুকনা আমগুলোকে। এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমের পরিমাণ 2 কেজি। 2 কেজি আম শুকানোর পর এতটুকু হয়েছে। এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে আমগুলোকে 15 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আম মশলার সাথে কষানোর পর দিয়ে দিব 1 কাপ পরিমাণ সিরকা। সিরকা দেওয়ার পর আরও 10 মিনিটের মতো রান্না করে নেব। তো হয়ে গেল বোম্বাই মরিচ দিয়ে কাঁচা আমের আচার। রেসিপিটি কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।